গর্জিয়াস কাজের এক্সিলেন্স ফোর পিস,
হাতায় সহ কাজ করা ভাই, ভাই দেখেন
বিবেকের ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি আরি করা থ্রি পিস।
প্রতি ডিজাইনে চারটা করে কালার আছে ভাই, ঠিক আছে?
বাহ, ডিজিটাল আরি সিকোয়েন্সের সুন্দর সুন্দর থ্রি পিস ফ্রি সাইজের প্যাটেলের সুতি থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের মাল হয় থ্রি পিস, একদম বিগ সাইজের ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
ভাই দেখেন, হ্যাঁ ভাই দেখেন, মাত্র ভাই মাত্র ভাই
মাশাআল্লাহ ভাই, অসাম একটা ডিজাইন দেখার মতো।
ডিজিটাল হলেও হবে না, মালের কোয়ালিটি দেখতে হবে ভাই, ঠিক আছে? মালের কোয়ালিটি ভালো হলে।
আমার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই।
ভালো আছেন?
জি ভাই, তো আজকে ঈদ কালেকশনের মধ্যে আপনার দামি কম দামি সব আইটেমের কিছু মাল দেখাবো, ঠিক আছে? তো আমার এখানে শাড়ি কোয়ালিটি আছে, ঠিক আছে ভাই, তো থ্রি পিসও আছে, ঠিক আছে?
হুম হুম
তো আজকে ভাই কিছু মাল দেখাবো একদম অফার প্রাইস, একদম কমে ভাই, দেখেন একদম অফার।
আচ্ছা,
এসি কটনের মধ্যে আমরা একটা কাজ করা মাল দেখেন, এটা জি ভাই মাত্র ভাই তিনশো টাকা, মাত্র তিনশো টাকা ভাই।
গলায় কাজের প্লাস নিচে প্যানেলও কাজ হবে। তিনশো টাকা।
গর্জিয়াস কাজ করা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, অন্যটা থাকবো পাঁচ হাতে নামাজি একটা ওনা ভাই, দেখেন
হুম এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়না দুই পাশে আবার পিকো হবে।
মাত্র ভাই একদম অফার প্রাইসে দিয়েছি ভাই, মাত্র তিনশো টাকা ভাই, ঠিক আছে?
তিনশো টাকা,
তারপরে ভাই ভাই সিকোয়েন্সে দেখেন, সিকোয়েন্সে থ্রি পিস দেখেন, ডিজিটাল প্রিন্ট প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা থ্রি পিস মাত্র দিয়ে দিচ্ছি তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
তিনশো টাকায় সিকোয়েন্স করা ভিউয়ার্স ডিজিটাল থ্রি পিস। এটা অনেক সুন্দর একটা সিকোয়েন্স করা থ্রি পিস, এই যে
তারপরে অন্য থাকবে প্রিন্টের মধ্যে ভাই, দেখেন যার যত পিস লাগে তত বেশি দেওয়া যাবে, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে? ডিজাইন আছে প্রচুর, ঠিক আছে? যার যত পিস লাগে তত পিস দেওয়া দেবো,
হুম সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর সাবরি থ্রি পিস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, ঠিক আছে? মাত্র তিনশো টাকা। তারপরে আপনার পাক্কা আপনার মনে করেন যে পাঁচ হাতে নামাজ একটা ওড়না, ঠিক আছে? মাত্র তিনশো টাকা,
জামার সাথে ম্যাচিং করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না মাত্র তিনশো টাকা করে ভিউয়ার্স।
মাত্র তিনশো টাকা। তারপরে ডিজিটাল,
প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর।
তারপরে ডিজিটাল প্রিন্টের আড়ি, আচ্ছা ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের আড়ি করা থ্রি পিস একদম অফারে দিয়ে দেবো, ঠিক আছে? মাত্র মাত্র তিনশো সত্তর টাকা,
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস মাত্র তিনশো সত্তর টাকায়।
মাত্র তিনশো সত্তর টাকা। দেখেন যে কোনো মাল নিয়ে শাড়ি থ্রি পিস সবই পাবে, ঠিক আছে?
বাহ, এটা ফ্রন্টেও আরি হবে, ব্যাকেও আরি হবে, হাতার মধ্যে আরি হবে।
ঠিক আছে। তারপরে আড়াই গজ আড়াই গজের সালোয়ারটা থাকবে, অন্যটা থাকবে পাঁচ হাতে নামাজ একটা ওড়না, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
অনেক সুন্দর আরি করা ডিজিটাল থ্রি পিস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। তারপরে ভাই সিকোয়েন্স প্লাস আরই থাকবে ভাই এটার মধ্যে, ঠিক আছে? একদম অফারে দিয়ে দেবো ডিজিটাল প্রিন্টের মধ্যে যে কোনো মোটা মানুষও পড়তে পারবে, ঠিক আছে? প্লাস ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে ভাই?
ক্যাটালগ ম্যাচিং
একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র ভাই চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
বাহ, কোসেক দেখাচ্ছি আরি সিকোয়েন্সের থ্রি পিস মাত্র
এটা ভাই এক নম্বরটা ভাই, ঠিক আছে, মাত্র চারশো সত্তর টাকা। পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, অন্যান্য থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না ভাই।
চারশো সত্তর টাকা।
আমার এখানে সব আইটেমের আপনি মাল আছে, ঠিক আছে, ভিডিওটা সবাই ঠিক আছে মন দিয়ে দেখেন।
ওনারা হচ্ছে আরি কাজ করা ডিজিটাল ওড়না
মাত্র ভাই একদম অফার দিয়ে দিচ্ছি ভাই, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
তারপর ভাই ঈদ কালেকশনে কিছু জর্জেট ভাই আটশো নয়শো টাকা থ্রি পিস দিয়ে দিন একদম অফার পাইছে ভাই, ঠিক আছে, একদম ক্যাটালগ প্লাস ব্যাক করা থাকবে, ঠিক আছে, একদম অফার।
যারা ঈদের জন্য স্পেশাল থ্রি পিস নিতে চান তারা নিতে পারেন এই ধরনের থ্রি পিস।
হাত হাতায় সহ কাজ করা ভাই,
বাহ, গর্জিয়াস গর্জিয়াস কাজের এক্সিলেন্স ফোর পিস।
হাতায় সহ কাজ করা ভাই, এই যে ভাই দেখেন হাতায় সহ কাজ করা, মাত্র ছয়শো টাকা।
নিচে প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর।
জি জি, পাক্কা আছে, পাক্কা আড়াই গজ সালোয়ারটা থাকবে, আর অন্যটা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজ একটা ওড়না,
ওড়না থাকবে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
ঠিক আছে। মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি কিন্তু ভাই আজকে, ঠিক আছে, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়।
তারপরে ইন্ডিয়ান ভাই, এটা একটু আরেকটু হাই কোয়ালিটি ভাই, ঠিক আছে, এই যে এটা দেখেন, এটা একটু হাই কোয়ালিটি মালটা, মাত্র ভাই একদম অফারে ভাই দিয়ে দিচ্ছি।
তো সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো প্রয়োজন হয় ঈদের জন্য স্পেশাল থ্রি পিস।
জি ভাই, এটা ভাই দেখেন মাত্র ভাই একদম অফার প্রাইস দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো gorgeous three piece georgette four piece
যে কোনো জায়গা ভাই, ঠিক আছে। এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি চালো, পাক্কা আড়াই আড়াই গজ চালো থাকবে, অন্যান্য থাকবে একবার নামাজি একটা ওড়না ভাই, একবার নামাজি একটা ওড়না ভাই।
ছয়শো পঞ্চাশ। গর্জিয়াস কাজের জর্জেট ফোর পিস, ও জরি কাজ ম্যাচিং সুতার কাজ করা
ভাই কাপড়ের কোয়ালিটি অনেক ভাই, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। তারপরে হোয়াইট গোল্ড ভাই এক নম্বরটা যেটা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই এটা, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরে ভাই দেখেন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, যেই কোনো মানুষে নিতে পারবো ভাই, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। গর্জিয়াস জর্জেট ফোর পিস মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, যে কোনো মানুষে পড়তে পারবো ভাই, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর।
পাক্কা আড়াই গজ সালোয়ারটা থাকবে, অন্যটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজ একটা অন্য ভাই,
ওনা হবে পাকা পাঁচ হাতের অনেক সুন্দর একটা নামাজি ওনা, মাত্র
মাত্র ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
তারপরে ভাই মুসলিম কটনের মধ্যে কিছু কাজ করা থ্রি পিস দেখাবো ভাই, দেখেন আমার এখানে ভাই জমজম পাকিস্তানি বাঙালি সব কোয়ালিটির মালই আছে, ঠিক আছে। তো ভিডিওটা দেখেন আস্তে করে, ঠিক আছে। ভাই দেখেন এসি কটন
বাহ, এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস
মাত্র চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো।
মাত্র চারশো বিশ টাকা।
এই ভাই দেখেন নামাজে একটা ওনা, মাত্র চারশো বিশ টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র চারশো বিশ টাকা, ঠিক আছে।
হুম,
তারপরে ভাই এই যে রাইসা, রাইসা দিয়ে দিচ্ছি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, এই দেখেন
রাইসা, গর্জিয়াস গলায় কাজের প্রিন্টের চমৎকার রাইসের থ্রি পিস, নিচে প্যানেলে আবার কাটওয়ার্কের কাজও হবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, ঠিক আছে? পাঁচ হাতে নামাজে একটা ওড়না থাকবো ভাই। আমার এখানে সম্পূর্ণ সব কোয়ালিটি মাল পাবেন ভাই, ঠিক আছে? দামি থেকে কম দামি, ঠিক আছে?
দামি থেকে কম দামি সব ধরনের থ্রি পিসই পাওয়া যায়।
অল্প কিছু, জি ভাই অল্প কিছু দেখাবো। শাড়ি ভাই কিন্তু দেখাই নেই ভাই, শাড়ি আপনারা ভিডিও গুলো দেখে নেবেন, ঠিক আছে? তারপরে ভাই এই যে দেখেন, এবার এটা দিয়ে দেবেন ভাই চারশো সত্তর টাকার মধ্যে ভাই,
তো ভিউয়ার্স, আপনারা যারা ঈদের জন্য জাকাতের শাড়ি নিতে চান তারা এখান থেকে জাকাতের শাড়ি নিতে পারবেন, একদম কম দামেই পাবেন।
ঠিক আছে? আরে ভাই দেখেন
কোসেক,
চারশো সত্তর টাকা,
মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের কোসেক দেখাচ্ছি, অনেক সুন্দর।
মাত্র চারশো সত্তর টাকা।
আরি সিকোয়েন্সের কাজ হবে কোসেক।
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো। এই ভাই দেখেন নামাজে একটা ওড়না,
ওড়নাটা হবে নামাজি ওড়না, অনেক সুন্দর একটা আরি কাজের ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না। বাহ,
ঠিক আছে? তারপর ভাই ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান উল সুতার আরি কাজ করা ভাই দেখেন, পাক্কা যা পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, ওড়নাটা থাকবো পাক্কা পাঁচ হাতের, বডিটা একদম ফ্রি সাইজের ভাই দেখেন
এই যে ফুল বডি অনেক চমৎকার করে আরি কাজ করে। এটা হচ্ছে ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরির গর্জিয়াস থ্রি পিস।
মাত্র চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা। এবার পাক্কা পাঁচ হাতের নামাজে একটা ওড়না থাকবো ভাই, চারশো বিশ টাকা,
এই যে পাক্কা পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না, মাত্র
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তারপরে ভাই ঢাকা দেখছে রোলেক্স ভাই, এই যে দেখেন আমার, এই যে ভাই দেখেন মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই, এই যে দেখেন
বাহ, অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর, মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা ভাই, চারশো সত্তর টাকা। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো, এই ভাই দেখছেন মাত্র চারশো সত্তর টাকা।
হুম,
তারপরে যে ইন্ডিয়ান বিবেকের ভাই, ইন্ডিয়ান বিবেকের কাজ করা ভাই, সিকোয়েন্সের এক কালারের মধ্যে, ঠিক আছে?
চারশো সত্তর।
জামা ওড়না হাতায় সব জায়গায় সিকোয়েন্স করা ভাই, দেখেন সব জায়গায় সিকোয়েন্স করা ভাই, একদম অফার বাজে দিয়ে দিচ্ছি ভাই, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, হাতায় সহ কাজ করা থাকবে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ফুল বডি আরি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস, ছয়শো পঞ্চাশ,
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ ভাই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
তারপরে ভাই ভাই পালকি দেখেন, পালকি হাতে গাছ সহ যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, একদম ফ্রি সাইজের মাল এটা ভাই। এটা ভাই দেখেন
ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের ভাই, পাঁচ হাতে নামাজিও না, ইয়ার পিওর সুতির মধ্যে সালোয়ারটা, ঠিক আছে? হাতায় কাজ থাকবো ভাই, এটা যেটা
এটা হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে, গলায় সুন্দর করে কাজ হবে, ফুল বডিতে চমৎকার করে কাজ করা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এই হাতার মধ্যে কাজ আছে ভাই, দেখছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পাক্কা হয়েছে, পাক্কা আড়াই গজের মধ্যে মনে করেন সুতি সালোয়ার থাকবো, অন্যরা থাকবো পাঁচ হাতের ভাই, একদম ফ্রি সাইজের মধ্যে, যে কোনো মোটা মানুষও পড়তে পারবো ভাই,
এটা কিন্তু ভিউয়ার্স কাজ করা থ্রি পিসই বেশি চলে। আর এখানে জামায় যেমন কাজ, ওড়নাগুলো তো অনেক সুন্দর করে কাজ করা।
ঠিক আছে? যে কোনো মানুষও পড়তে পারবো। তারপরে ভাই কারচুপি, আরে ভাই দেখেন কারচুপি, হাতের কাপড় থাকবে এক্সট্রা, এই যে হাতের কাপড় এক্সট্রা, সালোয়ার থাকবে এক্সট্রা, ঠিক আছে? এই যে দেখেন হাতের কাপড় এক্সট্রা, সালোয়ার এক্সট্রা। তারপরে বডিটা দেখাইতেছি, এই যে দেখেন বডিটা হলো একদম ফ্রি সাইজের ভাই,
গর্জিয়াস কারচুপি কাজ করা গলার মধ্যে, প্লাস নিচের প্যানেলের মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে। প্রাইস পড়ে মাত্র
মাত্র ভাই তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি, পাকা পাঁচ হাতে নামাজ একটা ওনা থাকবো।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, টার্সাল করা ওড়না,
তারপরে ভাই বিবেকের আড়ি ভাই, এই যে দেখেন বিবেকের অর্গেন্ডি আড়ি, বিবেকের অর্গেন্ডি আড়ি ভাই দেখেন, একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই পাঁচশো আশি টাকা ভাই,
বিবেকের ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি আরি করা থ্রি পিস, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা ভাই। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো ভাই দেখেন, এই যে ভাই দেখেন
বাহ,
মাত্র পাঁচশো আশি টাকা।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না
তারপর বিবেকের মধ্যে ভাই দামিটা যেটা, এটা আপনার কাপড় কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি অনেক ভালো যেটা, এটা এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
বিবেকের, বিবেকের চমৎকার আরি কাজের থ্রি পিস, ডিজিটাল আরি কাজের থ্রি পিস।
জি, বিবেকের ছয়শো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো ভাই। ভাই আপনারা মাল নিয়ে দেখবেন ভাই, ইনশাল্লাহ একবার মাল নিলে বারবার নিতে হইব।
সামনে ঈদ ভিউয়ার্স, ঈদ উপলক্ষে কিন্তু এই ধরনের থ্রি পিস গুলো ব্যাপক চলে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই দেখেন, এই ভাই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে প্রতি ডিজাইনে চারটা করে কালার আছে ভাই, ঠিক আছে?
বাহ,
প্রতি ডিজাইনে চারটা করে কালার, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো।
সুন্দর সুন্দর থ্রি পিস, আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস,
এই ভাই দেখেন নামাজি একটা ওনা, পাক্কা পাঁচ হাতের একটা নামাজি একটা ওনা থাকবো ভাই, বিশাল বড় একটা ওনা থাকবো ভাই দেখেন,
পাকা পাঁচ হাতের আরি করা ডিজিটাল নামাজি ওড়না, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর ভাই ইন্ডিয়ান সিকোয়েন্স, ইন্ডিয়ান সিকোয়েন্স আমার কাছে আপনার ব্যাক পার্টও সিকোয়েন্স করা আছে, সামনের পার্টও আছে, ঠিক আছে? ব্যাক পার্টে সামনের পার্টে সিকোয়েন্স করা আছে। ওইটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, আর এটা সামনের পার্টে সিকোয়েন্স করা থাকবে, এটা পড়বে ভাই সাতশো টাকা ভাই।
যাক, ফ্রন্টে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে ভাই দেখেন সাতশো টাকা। এগুলো ঈদ কালেকশনের মাল, ঠিক আছে ভাই? পাক্কা আড়াই গজে সুতি সালোয়ার থাকবে, পাক্কা আড়াই গজে সুতি সালোয়ার থাকবে, পাঁচ হাতের নামাজ একটা ওনা থাকবে।
হুম,
এই যে ভাই দেখেন পাঁচ হাতের নামাজ একটা ওনা,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস হচ্ছে মাত্র
মাত্র ভাই একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, মাত্র সাতশো টাকা। এই যে ভাই জি সাতশো, এই ভাই সাতশো পঞ্চাশ টাকা দেখাইতেছি ভাই, সামনে পিছে হাতায় ব্যাক পাড়া সব জায়গায় সিকোয়েন্স প্লাস আরই থাকবো ভাই।
সাতশো টাকা।
এই ভাই দেখেন, এই ভাই দেখেন, ঠিক আছে?
ডিজিটাল আরি সিকোয়েন্সের সুন্দর সুন্দর থ্রি পিস, ফ্রি সাইজের।
এই ভাই সামনে সব জায়গায়, ঠিক আছে।
ব্যাকেও আরি হবে, ফ্রন্টেও আরি হবে, সিকোয়েন্স হবে।
এটা অরিজিনাল ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ভাই দেন ভাই, সিল দেওয়া আছে ভাই এখানে, ঠিক আছে।
হুম, অরিজিনাল ইন্ডিয়ান ডিজিটাল আরি সিকোয়েন্সের থ্রি পিস,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো। ভাই দেখেন
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না,
উন্নয়শো সিকোয়েন্স করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
তারপরে পেটেলস, ভাই দেখেন সালোয়ারটা প্রিন্টের থাকবো, ঠিক আছে। ওনাটা থাকবো পাক্কা পাঁচ হাতে নামাজে একটা ওনা,
প্যাটেলের সালোয়ার পাচ্ছেন প্রিন্টের, আর এটা হচ্ছে জামাটা ভিউয়ার্স, প্রিন্টের সালোয়ার হবে।
একদম অফার, একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ভাই, মাত্র ভাই চারশো ষাট টাকা ভাই, চারশো ষাট টাকা ভাই।
প্যাটেলের সুতি থ্রি পিস, সুন্দর সুন্দর থ্রি পিস, চারশো ষাট টাকা,
পাক্কা পাঁচ হাতে নামাজে একটা ওনা থাকবো ভাই, দেখেন মাত্র চারশো ষাট টাকা ভাই প্যাটেলসের, ঠিক আছে। সালোয়ারটা প্রিন্টের থাকবে ভাই, মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
তারপরে মালহা, এবার দেখেন মালহা, মালহা ডিজিটাল, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে,
তো ভিউয়ার্স, আসলে আমরা বরাবর যে মালহার থ্রি পিস গুলো দেখি সেগুলো একটু ছোট সাইজের হয়, এটা হচ্ছে প্রিমিয়াম মালহার।
এই একদম ফ্রি সাইজের ভাই, একদম ফ্রি সাইজের ভাই, একদম ফ্রি সাইজের ভাই। দেখেন মালের কত বিশাল বড় বডি,
হুম, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা ভাই। তারপরে ভাই বিবেকের সিকোয়েন্স, এটা ভাই দেখাই, এটা ছয়শো পঞ্চাশ টাকা রেটের মধ্যে ভাই। এটা ভাই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা রেটের মধ্যে ভাই, একদম ফ্রি সাইজের ভাই, ভাই বিশাল বড় মাল, ঠিক আছে।
হুম,
মালের দেয় তো অসুবিধা হয়, দেন
বাহ মাশাআল্লাহ, আরি কাজের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের উপরে, প্রিন্টটা যেমন সুন্দর কাজগুলো সুন্দর।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পাক্কা হবে, পাক্কা পাঁচ হাতে হবে, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, পাঁচ হাতে নামাজ একটা ওনা থাকবো। দেখেন
ওনাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতে নামাজ ওনা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আরি কাজ করা ডিজিটাল অনেক সুন্দর ওড়না,
তারপর জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন দেখেন, জমজম সুইচ কটন,
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস, বিবেকের digital Zamzam Swiss cotton three piece, ছয়শো টাকা।
বিবেকের যে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই, দেখেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই।
বাহ,
এবার আরেকটা ডিজাইন দেখাইতেছি মাত্র ছয়শো টাকার মধ্যে, ভাই দেখেন
এগুলো কিন্তু ডিজিটালের মধ্যে বিগ সাইজের থ্রি পিস,
যে কোনো মানুষ হবে ভাই এগুলো,
একদম বিগ সাইজের ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস,
মাত্র ভাই ছয়শো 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 টাকা ভাই। এই যে এটা, এই ভাই বিবেক ফ্যাশনের মাল, এই যে এটা আরেকটা একটু হাই ক্যাটাগরি, ঠিক আছে।
ছয়শো টাকা করে।
এটা এটা আপনার পড়বে ছয়শো বিশ টাকা ভাই। আমার কাছে সাতশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে, সাতশো টাকা পর্যন্ত আছে, আপনারা দেখতে থাকেন, আমি দেখাইতে পারতেছি, ঠিক আছে ভাই। দেখেন এটা হচ্ছে ছয়শো বিশ টাকা,
ডিজিটাল প্রিন্টের বিবেকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ টাকা পাক্কা, আপনার পাক্কা আড়াই গজের, আচ্ছা পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো ভাই পাঁচ হাজার।
প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর।
দেখেন পাঁচ হাজার নামাজি ওনা, ঠিক আছে।
বাহ, হুম,
তাহলে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ছয়শো বিশ টাকার মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনের অভাব নাই, ঠিক আছে। যত পিস লাগে তত বেশি দেওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই দেখেন
বাহ, মাশাআল্লাহ ভাই, অসাম একটা ডিজাইন দেখার মতো।
মাত্র ভাই ছয়শো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, অন্যরা থাকবো পাক্কা পাঁচ হাজার নামাজ,
ছয়শো বিশ টাকা। প্রিন্ট কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো অনেক সফটি কাপড়।
মাত্র ছয়শো বিশ টাকা ভাই। মালের কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখে নেবেন, ঠিক আছে।
অবশ্যই
মাত্র ছয়শো বিশ টাকা। আচ্ছা আরেকটা, জি ভাই ছয়শো বিশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো
এই দেখেন, এই দেখেন ছয়শো বিশ টাকা,
মাত্র ছয়শো বিশ টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো পাঁচ হাতের, মাত্র ছয়শো বিশ টাকা,
বাহ, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
ঠিক আছে। তারপরে ভাই পাকিজা, পাকিজা ডিজিটাল লোন। ভাই দেখেন পাকিজা ডিজিটাল লোন, একবার পাকিজা লেখা থাকবো, এটা একদম ফ্রি সাইজের ভাই, ছয়শো পঞ্চাশ টাকা রেটের মধ্যে ভাই।
পাকিজার সুন্দর সুন্দর ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস দেখার মতো থ্রি পিস।
মাত্র এই যে ভাই লেখা আছে দেখেন পাকিজা, সম্পূর্ণ পাকিজার ভাই, আছে সম্পূর্ণ পাকিজার লেখা থাকবে এখানে, ঠিক আছে ভাই।
হুম,
মাত্র ভাই একদম অফারে ভাই, কারা পড়ছে এখানে, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু পাকিজার মাল, ঠিক আছে ভাই। এই দেখেন অরিজিনাল পাকিজার মাল, আমি আপনার আমি আপনাদের দেখাই দিতেছি ভাই। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর পাকিজার থ্রি পিস।
এই যে ভাই পাকিজা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, পাকিজা ছয়শো পঞ্চাশ।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে ভাই, ডিজাইনের শেষ নাই ভাই। এই যে ভাই দেখেন, এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা,
বাহ, মাত্র ছয়শো বিশ।
ছয়শো পঞ্চাশ ভাই পাক্কা। এইটা হচ্ছে পাকিজার ভাই। তারপরে ভাই পাক্কা পাঁচ ভাই, মালের কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখে নেবেন, ঠিক আছে।
হুম,
পাক্কা পাঁচ হাতে নামাজি একটা অন্য,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজিও না,
মাত্র ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ছয়শো পঞ্চাশটার মধ্যে ভাই, ডিজাইন আছে প্রচুর। পাক্কা আড়াই গজে সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা অন্য থাকবো। এটা ভাই ডিজাইন দেখেন, প্রচুর ডিজাইন আছে ভাই।
ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই। এই সপ্তাহে নতুন নতুন ডিজিটাল থ্রি পিস এগুলো। বাহ,
মাত্র ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
জি ভাই, এগুলো ঈদ কালেকশনের ভাই, ঠিক আছে? এগুলো ভাই সারা বছর চলে ভাই।
হুম,
এই যে ভাই দেখেন,
সুতির ডিজিটাল থ্রি পিস কিন্তু আসলে সারা বছরই চলে।
এগুলো পাকে ছয়শো পঞ্চাশ।
এগুলো ফ্রি সাইজের থ্রি পিস।
তারপর ইন্ডিয়ান রাঙ্গুলি, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ারটা থাকবো, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ারটা থাকবো, ঠিক আছে?
হুম,
আমি বডিটা দেখাই, এই যে বডিটা দেখেন, একদম ফ্রি সাইজের ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি, পাকিস্তানি রাঙ্গুলি আছে, দেখাইতেছে মাত্র ভাই পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা ভাই। পাক্কা পাঁচ হাতে নামাজের একটা ওনা থাকবে ভাই। প্রচুর ডিজাইন আছে আমার এখানে, প্রচুর ডিজাইন আছে। শাড়ি দেখালে ভাই ভিডিও বড় হয়ে যাবো গা, ঠিক আছে? এই দেখেন, মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
বাহ, মাত্র পাঁচশো আশি।
তারপরে দেখুন ভাই, এই যে পাকিস্তানি রাঙ্গুলিটা দেখেন, পাকিস্তানি রাঙ্গুলিটা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে? মাত্র ভাই ছশো বিশ টাকা,
এখানে ভিউয়ার্স ভালো ভালো ব্র্যান্ডেড থ্রি পিস গুলো আপনারা পাবেন। এটা হচ্ছে পাকিস্তানি রাঙ্গুলি থ্রি পিস,
ছশো বিশ টাকা, ঠিক আছে? পাকিস্তানি রাঙ্গুলি, এই যে ভাই পাক্কা আড়াই গজের ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওনা থাকবে, পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওনা।
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস।
এই যে ভাই দেখেন, দেখছেন,
বাহ, ওনাটা অনেক সুন্দর,
মাত্র ভাই ছশো বিশ টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, এই ভাই দেখেন, যে কোনো মানুষে পড়তে পারবে এগুলো ভাই।
ছয়শো বিশ টাকা। হুম, সর্বোচ্চ ফ্রি সাইজের
সব মাল খুলে দেয়, প্রচুর মাল আছে আমার এখানে, আপনারা ভিডিও কল দিবেন শুধু। মাত্র ভাই একদম অফার পাই দিয়ে ছয়শো বিশ টাকা জি, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার, পাঁচ হাতের নামাজ একটা অন্য।
এগুলো, সর্বোচ্চ ফ্রি সাইজের থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
ভাই দেখেন,
বাহ, ডিজিটালের মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
মাত্র ভাই ছয়শো বিশ টাকা। ভাই দেখেন আমার এখানে সম্পূর্ণ ভাই ইনটেক ফ্রেশ কোয়ালিটি মাল, ঠিক আছে?
হুম,
সব ফ্রেশ কোয়ালিটি শাড়িও ভাই একবার পঁচিশ পিসের বান্ডেল, ঠিক আছে? তো আপনার ভাই ভাই আমার এখানে শাড়ি আপনি মনে করেন শাড়ি আছে আপনার চারশো আশি টাকা, পাকিজা আছে চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহকারে।
শাড়ি আপনার এখানে কত টাকা থেকে শুরু হয়? হুম,
ডিজিটাল আছে যেটা অরিজিনাল আশি আশি সুতা, এটা আপনার মনে করেন যে যেগুলো ডিজাইন আছে ভাই, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা পড়বো, ব্লাউজ পিস ছাড়া পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা। আবার ব্লাউজ পিস ছাড়া চারশো আশি টাকাও আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
ডিজিটাল হলেও হবে না, মালের কোয়ালিটি দেখতে হবে ভাই, ঠিক আছে? মালের কোয়ালিটি ভালো হলে ঠিক আছে, দশ বিশ টাকা এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? কাস্টমার বেচছে আরাম পাইবো ভাই।
তো ভিউয়ার্স কথা ঠিক, মালের কোয়ালিটি ভালো হলে আপনার কাপড় নিয়ে জিতবেন। দশ টাকা বেশি দিয়ে কিনবেন কিন্তু ভালো জিনিসটা কিনবেন, তাহলে ফেরত দিতে হয় না। ভাই মনে আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভিউয়ার যোগাযোগ করবেন। আরো দেখার অনেক কিছু বাকি রয়ে গেল, সব আমরা দেখাতে পারলাম না, দেখতে হলে ভাইয়ের নম্বরে কন্ট্যাক্ট করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।